মনিরুল ইসলাম নামে তিনি প্রশ্ন করেছেন যে তওবা করার নিয়ম কি, কিভাবে তওবা করতে হবে, তওবা করলে কি সকল গুনাহ মাফ হবে, তওবা করার জন্য কোনো পীরের নিকট যেতে হবে নাকি? এই তিনটি প্রশ্ন তিনি করেছেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তওবা করার বিধান পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং আল্লাহ রাসূল সাল্লামের বিধানেও তওবা করার কথা রয়েছে। বিষ্ণু সাল্লাম তিনি তওবা প্রতিটা দিন 100 বার করতেন। এমন হাদিসে রয়েছে তিনি 70 বারের উপর চাইতেও বেশি তওবা করেছেন। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তওবা না করবে। তো এখন তওবা করার নিয়মটা কি? তওবা করার নিয়ম হচ্ছে যে আপনাকে মনের মধ্যে এই জল্পনা, পরিকল্পনা এবং ওয়াদা দিতে হবে যে আপনি জীবনে যে সমস্ত পাপগুলো করেছেন, অন্যায় করেছেন, এ সমস্ত পাপের প্রতিশ্রুতি মহান আল্লাহ তাআলাকে দিতে হবে যে আমি আর জীবনে কোনোদিন এ সমস্ত পাপ করব না, আজ থেকে বিরত থাকলাম। দ্বিতীয় নম্বরে এসে ওই পাপের কৃতকার্যের জন্য আল্লাহ তাআলার নিকট যে অনুশোচনা, স্বীকারোক্তি, এটা করতে হবে যে আল্লাহ আমি অমুক অমুক পাপ করেছি, আমার মতো মহাপাপী আর কেউ নেই। তৃতীয় নম্বর আল্লাহ তাআলার নিকট এই ক্ষমাকে চাওয়া। তো এই তিনটা বিষয় রয়েছে। এই তিনটা বিষয় নিয়ে আল্লাহ তাআলা আমি আজ থেকে এইটা প্রতিশ্রুতি দিলাম যে আমি জীবনে যতগুলো পাপ করেছি আর কোনো দিন আমি পাপ করব না, এইটা আল্লাহ তাআলার নিকট পূর্ণ ওয়াদাবদ্ধ হওয়া। এরপরে দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে যে স্বীয় পাপের জন্য আল্লাহ তাআলার নিকট অনুতপ্ত হওয়া, যে আল্লাহ আসলে আমার এগুলো ভুল হয়ে গেছে এবং এগুলো আমার করাটা ঠিক হয়নি, এটাকে অনুতপ্ত বলা হয়। অন্তরের অন্তঃস্থল থেকে এটা অনুতপ্ত। এবং তৃতীয় নম্বর যে বিষয়টি, সেইটা হচ্ছে যে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া, যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা চাই তোমার নিকট। আল্লাহ তাআলার নিকট ক্ষমা না চাইলে আল্লাহ তাআলা কখনোই ব্যক্তিকে ক্ষমা করবেন না। এই জন্য এই তওবার তিনটা শর্ত, এই তিনটা নিয়ম মেনে আপনাকে তওবা করতে হবে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা তাহরিমে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওহে ঈমানদারগণ, তোমরা তওবা করো, তওবা করার মতো তওবা করো, তাওবাতান নাসুহা, পরিপূর্ণ খাঁটি শুদ্ধভাবে তওবা করো। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন সূরা তাহরিমের 8 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বললেন যে তওবা করো তোমরা খাঁটি তওবা। তো এখানে খাঁটি তওবা বলতে কি বোঝায়? যেটা আমরা এই তিনটা শর্তকে শুনলাম, এই তিনটা শর্ত যখন কোনো ব্যক্তির মধ্যে থাকবে তখন ওইটাই খাঁটি তওবা হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা সূরা আল বাকারার 222 নম্বর আয়াতে বলেছেন যে তোমরা তওবা করো আর তওবাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এরপরে সূরা নিসা আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি তওবা করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। এইরকমভাবে পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গার মধ্যে তওবা করার কথা রয়েছে। তো আচ্ছা, এখন তওবা করলে কি সকল গুনাহ মাফ হয়? তওবা করলে সকল গুনাহ মাফ হবে কি না, এইটা এখন আমরা শুনি যে তওবা করলে মহান আল্লাহ তাআলা গুনাহকে ওই ব্যক্তি দুইটা ভাগ করবেন, একটা হক্কুল্লাহ আর একটা হক্কুল ইবাদ। হক্কুল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার প্রতি যেগুলো ন্যস্ত, এবং যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোকে একটা শ্রেণী বিন্যাস করবে। নামাজ হয়তো কোনো ওয়াক্তে পড়া হয়নি বা কাজা করিয়েছেন, অথবা কোনো অবস্থাতেই আপনি হয়তো 2-4 বছর পড়েননি, পরবর্তীতে আল্লাহ তাআলার নিকট তওবা করলেন, আল্লাহ আজ থেকে আমি আর নামাজকে ছাড়বো না, আল্লাহ তাআলা এটা কবুল করতে পারেন। যাকাত কোনো ক্রমে আপনার উপর ফরজ হয়েছিল, 5 বছর আদায় করেননি, পরবর্তীতে আল্লাহ তাআলার নিকট তওবা করে ওই দিন থেকে আপনি আর যাকাত ছাড়েননি। এরপরে হজ কোনো ক্রমে আপনি হয়তো করতে পারেননি, পরবর্তীতে আবার এইটা বৃদ্ধ বয়সে গিয়ে করেছেন। এগুলো হচ্ছে আল্লাহ তাআলার হক। তো এগুলো আল্লাহ তাআলা তওবা করলে, ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না যে ব্যক্তি বান্দার হককে নষ্ট করবেন। এই বিষয়ে মহান আল্লাহ তাআলা সূরা আন-নিসা 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যে ব্যক্তি অন্যের প্রতি জুলুম করে, এতিমের সম্পদ ভক্ষণ করে কারো, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, এদের জন্য জাহান্নাম। আর যে এতিমের সম্পদ ভক্ষণ করলো সে জাহান্নামের অগ্নিকেই ভক্ষণ করলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ জেনে শুনে অন্যায়ভাবে পৃথিবীতে কারো এক বিঘত পরিমাণ জমি সে অন্যায়ভাবে এটা আত্মসাৎ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে 7 জমিন তার গলার মধ্যে ঝুলিয়ে দিবেন। এটা সহিহ আল বুখারী 2453 নম্বর হাদিস এবং মুসলিম 1600-1200 নম্বর হাদিসে এই হাদিসটা স্থান লাভ পেয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তওবা করলে মহান আল্লাহ তাআলা তার প্রতি ন্যস্ত আল্লাহর প্রতি যেগুলো গুনাহ, আল্লাহর প্রতি যেগুলো হক আদায় করা হয়নি, আল্লাহর হুকুম যেগুলো মানা হয়নি, এগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু বান্দার প্রতি জুলুম, অন্যায়, অত্যাচার, বান্দার হককে মেরে খাওয়া, বান্দাকে হত্যা করা, এগুলো বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করে দিয়েছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন না। বরঞ্চ বান্দার কাছে যে এটা ক্ষমা চাইতে হবে যে তোমার আমি এতগুলো সম্পদ আত্মসাৎ করেছি, এতিমের সম্পদ খেয়েছি, এগুলোকে আমাকে তুমি এটাকে আমাকে মাফ করিয়ে দাও। আর এতিমের তো বলার মতো কেউ নাই, এই জন্য এগুলো যতক্ষণ পর্যন্ত পরিশোধ না করা হয়েছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবেন না। তাই তওবা করলে আল্লাহ তাআলার প্রতি যদি কোনো ব্যক্তি হুকুম না মানে এইটা ক্ষমা হবে, কিন্তু বান্দার প্রতি যখন কোনো অনিষ্ট করে তখন এটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আচ্ছা, এরপর তৃতীয় নম্বর যে প্রশ্নটা করছেন সেটা তওবা করার জন্য কোনো পীরের কাছে যেতে হবে নাকি? না, কোনো পীরের কাছে যাওয়ার প্রয়োজন নেই, ধর্না ধরারও প্রয়োজন নেই। এইটা আমাদের দেশে বিশেষ করে একটা প্রচলন রয়েছে যে যদি কেউ তওবা করে তাহলে পীরের পাগড়ি না ধরা পর্যন্ত, পীরের কাছে না যাওয়া পর্যন্ত তার তওবা হবে না এবং তওবা কবুল হবে না। এটা সম্পূর্ণ নিছক একটা ভুল। এই যে আমরা শুনলাম, তওবা আপনি করবেন যে কোনো মুহূর্তে আপনার নিজ গৃহে, নিজ মসজিদে, যে কোনো একাকিত্বভাবে বসে আল্লাহ তাআলার প্রতি উপরোক্ত যে তিনটা শর্তর কথা বললাম, এই তিনটা শর্ত নিয়ে যদি কোনো ব্যক্তি দুরাকাত নামাজ আদায় করে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। কোনো পীরের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ অনর্থক, এটা সম্পূর্ণ অনর্থক। পীরের কাছে ধর্ণা দেওয়ার, পীরের কাছে যাওয়ার কোনো অবস্থাতেই জায়েজ নাই, এটা প্রমাণিত কোরআন হাদিস দ্বারা আমরা পাই না। আপনি একাকিত্ব ঘরের মধ্যে বসে জায়নামাজ বিছিয়ে ওইখানে ইস্তেগফার, যেটা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এটা প্রথমে 7 বার পাঠ করিয়ে নেবেন। তারপরে সূরা ফাতিহা 3 থেকে 5 বার বা 7 বার, অথবা সূরা ইখলাস কয়েকবার। তারপরে আপনি ইস্তেগফার এর জন্য নামাজ 2 রাকাত আদায় করবেন। নামাজ আদায় করার পর 100 বার ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আর ইস্তেগফার করার জন্য তিনটা বিষয়কে মাথায় রাখতে হবে। ওই তিনটা বিষয় যদি আমাদের পরিপূর্ণ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদের তওবা কবুল করে নেবেন। আর তওবার জন্য এই যে সমস্ত বিষয়গুলো আমরা শুনলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।